মরুভূমির অবস্থাটা সন্ধ্যার প্রায় 5টা 2 মিনিট কম 5টা, 8টা বাজে, আমার দেশের 5টা বাজে 2 মিনিট কম 4টা 52 বাজে। এই দেখেন অবস্থা একটা এই যে সাপগুলো কিবা সাপ থাকে দেখেন, খাড়া তার দিয়ে বেড়া দেওয়া আছে, খাড়া তারের বেড়া, খাড়া তার বেড়া, বড় বড় সাপ। আর এই দেখেন এটা আমরা থাকার ঘর, এটা যেগুলা পানিও খাই, শহর থেকে পানি খাওয়া লবণাক্ত পানি আছে, মেশিন আছে, লবণাক্ত পানি আলাদাভাবে। এই দেখেন এটা গরিবের থাকার ঘর বলে। বর্তমানে 8টা চাকা, দুই চাকা, এক গাড়ির মধ্যে থাকে 8টা চাকা, একটা গাড়ির মধ্যে 6 চাকা থাকে, দুইটা আর কেন 4টা থাকে, 6টা। এই দেখেন অবস্থাটা কুয়েতে মনে করে আমরা কিবা থাকা হয় গরম মরুভূমি থাকা হয় কীভাবে। আর আমি এই গাড়িটা কুয়েতিরা থাকে, কুয়েতির ছেলে আসছে তার কাছে, আর জেন্টটা চালালে থাকে বর্তমানে। এই দেখেন বড় একটা ঘর, বিশাল বড় ঘর। এই ঘর কুয়েতের এটার মধ্যেও 8 চাকা, বিশাল বড় একটা কার আছে, 5 একটা কার আছে, এই দেখেন বর্তমানে। এই দেখেন আমি ভিডিও করতে এখান থেকে বর্তমানে। এখানে মাঝে মাঝে ঠান্ডার সময় এরা বসে বসে আর জ্বালা বাংলা ঘর মানুষ বলে। এই দেখেন অবস্থা, বিশাল আকার মুরগি, গাছপালা কিছু নেই। মানুষ বিদেশ আসলে বলে এই কাজ, এই কাজ, এই কাজ, এই না প্রশ্ন করে। প্রশ্ন না করার জন্য প্রবাস যে আসবো কী কী কাজ করতে পারবো, কী কী কাজ করে। দেখেন ঘরগুলা কীভাবে ঘরগুলা থাকে। পরে আসলে বলে এটা না আমার কাজ, এটা না আমার কাজ, এই কাজ না, এই কাজ না, এটা আমি আমার হয়ে আনছিল না, এই কাজ আমার হয়ে আনছিল না, এগুলা কাজ করতে হয়। কাজ করলে কষ্ট লাগে। মরুভূমির তাপ, এই দেখেন আকাশে সন্ধ্যা হয়েছে, আকাশে তাপ প্রচুর গরম, বাতাসটাও গরম লাগে সময়। এখন বর্তমানে আজকে ঠান্ডা আছে, হালকা ঠান্ডা। দেখেন প্রবাস আসলে কি কষ্ট হয়, কষ্টটা ভোগ করতে হইব, অন্তর বুঝতে হইব, আনতে হইব। কষ্ট করলে টাকা, টাকা কষ্ট না করলে কিছু টাকা আসবো না। এটা হলো প্রবাসের জীবনে কষ্ট, প্রবাসীরা কষ্টই দেখেন। মানে সময় হাত পা লাগে, এগুলো মুরগি আছে, মাঝে মাঝে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই যদি দোয়া করবেন, ভালো সুস্থ থাকেন। যে প্রবাস আসবে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো থাকবেন।